ভাই সব সুলভ মূল্যে অল্প দামে একটা সিগারেটের দাম ধরেন সাত টাকা বা আট টাকা, আর এক প্যাকেট বিড়ির দাম দশ টাকা। দশ টাকায় অনেকগুলো বিড়ি পাচ্ছেন, তা হয়তো ফিল্টার ছাড়া। আর এটা ফিল্টার ছাড়া অতুলনীয় স্বাদ। এটা হইতেছে মিষ্টি জর্দায় পান এর মতন স্বাদ লাগে। একবার টানবেন তা মিষ্টি জর্দা যেমন স্বাদটা চলো অতুলনীয়।
নাম বলো।
সিগারেটের নামটা কি?
এটা হইতেছে লিভার ব্যঞ্জন বলা হয়, এর নাম হলো মণি বিড়ি, লিভার ব্যঞ্জন মানে এই এটা যে ইয়ে ছাড়া আর কি, ওই যে
ও আচ্ছা,
ফ্লেভার ছাড়া,
ফিল্টার ছাড়া।
ফিল্টার ফিল্টার ছাড়া, সেদের ফ্লেভার ছাড়া, ফিল্টার ছাড়া।
ফ্লেভার ছাড়া
বিড়িটা দেখি, একটু খুলে দেখি।
আচ্ছা, বিড়িটার স্বাদই আলাদা, দেখতে পারেন ভাই।
আহা,
এটা কোনো অল্প টাকায় হইতেছে বিড়ি, মানে কাগজের বিড়ি।
অল্প টাকায় লিভার ব্যঞ্জন।
দেখেন এই মধ্যে দেখা যাচ্ছে, এই যে এই যে দেখেন ভাই, একটু একটু পরেই আমি ধরাবো, এক্ষুনি ধরাচ্ছি।
ওকে ওকে।
এই যে দেখেন বিড়িটার হইতেছে, এটা বেশি না, এটা হইতেছে মণি বিড়ি।
ধরাই কি বলতে হলো কিন্তু সেই স্বাদ।
বাজারে এখন যা মানে প্রচন্ড কেনা বেচা হয়, কেনা বেচা হয়।
এ নাও, এ নাও, নাও।
ও
বলো আমি এখন ধরাচ্ছি।
তার এটা হচ্ছে, এটা সাশ্রয় বেশি, আপনি সারা রাত ধরে শেষ করতে পারবেন না, হয়তো রাত রাত পারেই যাবে। খুব স্বাদ, খুব অতুলনীয় স্বাদ ভাই।
হুম, সেই স্বাদ। হ্যাঁ।
হুম, সত্যি একবার খাইলে এক টানে বুঝবেন। আরে এখন সিগারেটের দাম আট।